তো বন্ধুরা, বর্তমানে অ্যান্ড্রয়েড স্মার্টফোনের সবচেয়ে জনপ্রিয় ক্যামেরা অ্যাপস হলো lmc 8.4 gcam camera. এই অ্যাপসটা প্রত্যেকেই চায় যে তাদের ফোনে ইনস্টল করবে, কিন্তু অনেকের ফোনে আছে যে এই ক্যামেরা অ্যাপসটা সবার ফোনে সাপোর্ট করে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ক্যামেরা অ্যাপসটা আপনি কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন এবং সেটাকে সাপোর্টও করাতে পারবেন, তাতে আপনার ফোন কম দামি হোক বা বেশি দামি হোক। তো চলুন সেই প্রসেসটা আমি আপনাদের দেখাই। আর এই প্রসেসে আপনি যদি আপনার ফোনে ইনস্টল করে নেন তাহলে কি হবে, এই অ্যাপসটা আপনার যে কারো ফোনে এই অ্যাপসটা খুব স্মুথলি চালাতে পারবেন এবং অসাধারণ অসাধারণ ফটো ক্লিক করতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। তো সবার আগে এর জন্য চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে লিখতে হবে gcam XML file. gcam XML file লিখে সার্চ করে দেবো। সবার আগে দেখুন এই অ্যাপসটা চলে এসছে। এই অ্যাপসটাকে আপনাকে এখান থেকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটার লোগোটা দেখে রাখুন, এই অ্যাপসটা এখান থেকে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। বন্ধুরা দেখুন, এখানে এই অ্যাপসটার মধ্যে অনেক অসংখ্য আপনি কনফিগ ফাইল পেয়ে যাবেন, যেই ফাইলগুলো আপনাকে অনেক সুন্দর এবং অনেক অ্যাট্রাকটিভ ফটো ক্লিক করতে সাহায্য করবে। এই অ্যাপসের মধ্যে দেখুন এখানে অসংখ্য কনফিগ ফাইল আছে, কিন্তু একটা দুটো নয়, অগণিত কনফিগ ফাইল আপনি এই অ্যাপসটা থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে এসে কিছু এই কনফিগ ফাইলকে আপনাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে। আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, এই কনফিগ ফাইলকে আমি এখান থেকে ডাউনলোড করে ফেলেছি। এখান থেকে আরেকটু ব্যাক চলে আসবো, আরও একটা ফাইলকে এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। এই ফাইলগুলো কিভাবে ডাউনলোড করবেন এটা তো আমি এখান থেকে খুব সহজে দেখিয়ে দিলাম, এবং এই ফাইলগুলোকে আপনি আপনার gcam ক্যামেরা অ্যাপসে কীভাবে অ্যাড করবেন, তো এর জন্য এখান থেকে ব্যাক চলে আসবো। এখান থেকে আপনি ওই gcam অ্যাপসটাকে ইনস্টল করে নিতে পারবেন। এখান থেকে বিভিন্ন ধরনের ভার্সন আপনি পেয়ে যাবেন, যে ভার্সনগুলো ধরুন প্রথম একটা ভার্সন আপনার ফোনে সাপোর্ট করলো না, আপনি দ্বিতীয় ভার্সনটা ট্রাই করবেন। তো ওপর দিকে দেখুন, সব ওপর দিকে থ্রি ডট যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করছি, এখানে দেখুন জয়েন our Telegram, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তবে এটা ক্লিক করার আগে অবশ্যই একটা কথা বলবো, আপনার ফোনে টেলিগ্রাম অ্যাপসটা অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, এখানে যখন আমরা টেলিগ্রাম অ্যাপসে চলে আসবো, এই টেলিগ্রামে এই দেখুন এখানে আমাদের কাছে বিভিন্ন ভার্সন কিন্তু শো করছে। তো এখান থেকে আমি এখান থেকে LMC 8.4-এর 15টা এই ভার্সনটা আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করার জন্য সিম্পলি আপনি এখানে এই অপশনের ওপর ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমাদের ইনস্টল দেখাবে, তো এই ইনস্টলে ক্লিক করব। এখান থেকে ইনস্টলে ক্লিক করার পর এখানে দেখুন ডান এবং ওপেন এই অপশনটা দেখাচ্ছে। যদি আপনার ফোনে এই অ্যাপসটা সাপোর্ট না করে তো সেখানে আপনাকে এখানে ওপেনটা দেখাবে না, তো শুধু ডান দেখাবে। তাহলে আপনি বুঝে যাবেন এই অ্যাপসটা আপনার ফোনে সাপোর্ট নেবে না, এর আরেকটু ওল্ড ভার্সনটা আপনি ডাউনলোড করবেন। তো এখান থেকে জাস্ট আমি ওপেন করে নেব। ওপেন করে নিয়ে এখানে পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। আমাদের কিন্তু বন্ধুরা পারমিশনগুলো অ্যালাউ করা হয়ে গেছে। তো এইবার এই ক্যামেরার অ্যাপসটা আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনার কাজটা কিন্তু এখনই হবে না, এখান থেকে হোম বাটনে প্রেস করে আপনি ব্যাক চলে আসুন। ব্যাক চলে আসার পর ওই যে আমরা কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছিলাম সেই ফাইলগুলোকে এই অ্যাপসের মধ্যে নিয়ে আসতে হবে। সেটা করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের ফাইলস অপশনে। এখান থেকে মাই ফাইলস অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর চলে আসবো ডাউনলোডে। যেহেতু কোনো ডাউনলোড করেছি ডাউনলোড ফোল্ডারের মধ্যে থাকবে। এখান থেকে এগুলোকে প্রেস করে ধরে এখান থেকে মুভ করে নেব। এখান থেকে মুভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন LMC 8.4 নামে একটা ফোল্ডার আমার ফোনে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই ফোল্ডারে এনে আপনি এখানে জাস্ট মুভ করে দিন। মুভ করে দিলেই কিন্তু আপনার ওই ক্যামেরা অ্যাপসের মধ্যে এই কনফিগ ফাইলগুলো অটোমেটিক ইনপুট হয়ে যাবে। তো এখান থেকে আমরা এখন ক্যামেরা অ্যাপসটা ওপেন করব। তো এখানে আমরা ক্যামেরা অ্যাপসটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখুন বন্ধুরা, এইখানে দেখুন আপনার যে ক্যামেরাটা ফ্লিপ করার যে অপশনটা আর হচ্ছে ছবি তোলার যে অপশনটা, এর মাঝামাঝিতে আপনাকে এই যে খালি জায়গাটা আছে, এর মাঝামাঝি যে এই যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গাতে দুবার ক্লিক করতে হবে। এখানে ডবল ক্লিক করছি। ডবল ক্লিক করার পর দেখুন ওই কনফিগ ফাইলগুলো এখানে শো করছে। এই যে নিচের দিকে ডাউন অ্যারোটার মতো আছে, এই ডাউন অ্যারোতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি যে কনফিগ ফাইলটা এটা অ্যাড করেছিলেন সেই কনফিগ ফাইলে ক্লিক করে ইনপুট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এবার একটা ফটোশ্যুট করে আপনাদের আমি দেখাই। এই দেখুন আমি ফটোটা মুভ করে নিচ্ছি। মুভ করে নেওয়ার পর এখান থেকে একটা ফটোকে আমি শ্যুট করে নেব। এখান থেকে একটা ফটোশ্যুট করে নিচ্ছি। দেখুন আমার ফটোশ্যুট করার সময় আমার যে পিকচার কোয়ালিটি সেটা এরকম ছিল, এবার শ্যুট করার পর দেখুন চেঞ্জ হয়ে যাবে। তো এইরকমভাবে এটা যেহেতু আমি রাতের বেলা শ্যুট করছি, আপনি যখন দিনের আলোতে শ্যুট করবেন তখন বন্ধুরা এই ফটোটার গ্ল্যামারই অন্যরকম হবে। তো যে কেউ ভাববে যে আপনি হয়তো আইফোন দিয়ে বা অথবা DSLR এর ক্যামেরাতে ফটো তুলেছেন। তো এইভাবে আপনি gcam অ্যাপসটাকে খুব সুন্দরভাবে আপনার ফোনে, যে কোনো ফোনে, কম দামি হোক যাই হোক, যে কোনো ফোনে খুব সহজেই ইউজ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।